লাইভ করছিলাম আর খেলা দেখছিলাম বলে আর ব্লগ করতে পারিনি। গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকে চলে এসেছি বাদুড়িয়ায় চৌমাথায়, এটা স্কুলের মাঠে। আর এইখানে আজকে খেলা হচ্ছে, ফুটবল খেলা হবে। আমি শিওর না যে কী খেলা হবে, তো সেটা লাইভ করব আর ভিডিও করব আজকে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এখানকার ভিউটা তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর ভিউ। আর এইখানে হচ্ছে কিছু রিলস বানাবো, তারপরে এমনি ভিডিও করবো, লাইভ করবো, সেগুলো তোমরা দেখতে পাবে। আর এই ভিডিওটা কালকে আপলোড হবে, তো পুরোটা দেখিয়ে দিই। এদিকে এদিকে হচ্ছে মানে অনেক মানুষ আছে, মানে খেলা হবে, মানুষ তো আসবে তাই না। আর এই যে এদিকে, আর এইদিকে হচ্ছে আমরাও কিন্তু ওই ওখানে পড়াশুনো করি, কর্মচিত্তে পড়াশুনো করতে যাই আমরা। তো আজকে ভিডিওটা এখান থেকে করছি। আর এখানে অনেক রকমের দেখছি দোকান বসছে, মানে অনেক রাত পর্যন্ত হয়তো খেলা হবে সেই জন্য। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো এই যে দেখো, এইখানে কিন্তু প্রচুর লোক, এইসব দেখতে পাচ্ছ। আর এইদিকে বাইক রাখা হয়েছে, আর এইদিকে হচ্ছে দোকান বসেছে, এদিকে অনেক মানুষ, আর এইদিকেও বাইক রাখা হয়েছে। আমি ভাবছিলাম যে আমার গাড়িটা ওইদিকে আছে, তো আমি ভাবলাম যে গাড়ি হয়তো ভিতরে নিয়ে আসা যাবে না, সেই জন্য গাড়িটা ভিতরে নিয়ে আসিনি। এবারে দেখছি যে গাড়ি সবাই নিয়ে আসছে, তো আমি নিয়ে আসিনি। নিয়ে আসবো খুনি পরে, যদি মানে বেশিক্ষণ যদি থাকি তাহলে নিয়ে আসবো, আর যদি একটু পরে চলে যায় তাহলে আর নিয়ে আসবো না। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এখন প্রচুর মানুষ আছে এখানে, আর জানি না খেলা কটা থেকে শুরু হবে। আমি শুনছিলাম যে 10টা থেকে হবে, তারপরে এসে দেখছি যে খেলাই শুরু হয়নি। আমরা কখন এসে বসে আছি জানো তো, অনেক লোক আছে। তো চলো ভিডিওটা পুরোটা দেখো। তো এতক্ষণ ধরে ভিডিও করিনি, আর এতক্ষণ লাইভ করছিলাম বলে। তো খেলা অনেকক্ষণ ধরে হচ্ছে, আর এখন আমি ভিডিও করছি কারণ এতক্ষণ ধরে
ভাই তাই 30 মিনিট খেলা মানে টাফ আছে।
এস করো। তো এতক্ষণ ধরে আমি লাইভ করছিলাম আর খেলা দেখছিলাম বলে আর ব্লগ করতে পারিনি। ব্লগ করা তো আমি ভুলেই গিয়েছিলাম বলতে গেলে। আর এখন এখানে প্রচুর লোক, এখানে আমরা দাঁড়িয়ে আছি, অনেক কষ্ট হচ্ছে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, খেলা দেখাবো তোমাদেরকে। তো এই যে এখন খেলা হচ্ছে। সো এখন হচ্ছে খেলা, আর আমার ভয়েসটা একটু খারাপ আসছে, তো ওটা
মাথা একবার এই সাইড
প্রচুর লোক গাইস এইখানে দেখো। এই যে
সেই তো গালে গালে তুল যাচ্ছে, ঘাড়ে করছে হাত।
আর
মা জোড়া ভাই মার। বল বলছি ওই 10টা একদম পুরো বেকার প্লেয়ার একদম।
এটা কি?
ওপরে খেললি তো হয়, দু পিসে তো ঢুকতে পারতে না ওপরে একবার।
এটা কি? এটা কি জিনিস? এই দুটো লাইট, এই যে স্ক্রিনের উপরে আসতেছে ওরা, তাই না? আমিও দেখছি অনেক।
তোমার ক্যামেরায়।
এ চুল জুম করছি। ভিডিও করো, ভিডিও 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 বানাও।
দেগঙ্গা জোট সঙ্গী ভার্সেস আজিজ ব্রেকফিল্ড পান্তাপাড়া। আপনাদেরকে পুরোপুরি তৈরি থাকার জন্য বলা হচ্ছে। দেগঙ্গা জোট সঙ্গী তাদের খেলোয়াড় তালিকা আমাদেরকে দিয়ে গেছে।
ঠিক বুঝতে পারছি না কি।
আমি আজিজ ব্রেকফিল্ডকে বলবো খেলোয়াড় তালিকা দিয়ে যান, সবাই টিমকে
হুম,
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠে নামিয়ে দেবেন। ইতিমধ্যে আমরা দেখলাম যুব শক্তির কাজুর দোকান সিরাজপুর, আমরা সবাই রাজীবুল একাদশকে 5-2 গোলের ব্যবধানে পরাজিত করে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করল। সাবারা সাবারা সাবারা
হ্যাঁ,
মাঠটা ফাঁকা করার জন্য অনুরোধ করছি।
লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
সাবারা
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো। তো গাইস এখন খেলা দেখলাম, আমাদের খেলা দেখা শেষ। একটা ম্যাচ দেখলাম, একটা ম্যাচ দেখলাম তো আমরা একটা ম্যাচ শেষ করলাম। খুব ভালো লাগলো, প্রচুর ভালো লেগেছে। এখন প্রচুর লোক মাঠে, সম্প্রীতি মেলার মতো লোক, তাহলে অত লোক না, কিন্তু প্রচুর লোক। তোমাদেরকে লোকটা দেখে দিচ্ছি, এই যে দেখো, এই যে দেখো, এখানে প্রচুর লোক।
If you don't mind, player of favourite samba dance.
O
Chowmatha পোস্ট অফিসের পাশে সোনার ড্রাগল্যান্ডে প্রতি বুধবার বিকাল 5টায় বসছেন বসিরহাট জেলা হাসপাতালের
so এই যে হচ্ছে বাইরে থেকে দেখাচ্ছি আমি তোমাদেরকে। আর এই প্রচুর লোক এখানে, এই যে আর এদিকে এই যে দোকান বসেছে এদিকে। তো চলো এখন যাবো বাড়িতে, আর বাড়িতে যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন ভাবছি কিছু খাবো, বাট অনেক ভিড় রাস্তায়, সেজন্য রাস্তায় কিছু খেতে পারবো না। এখন ওদিকে যাবো, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।